ঠিক ডোমজুড় মেন রাস্তা থেকে যখন ক্রস করে আপনারা ঢুকবেন, হঠাৎ করে যেন মনে হবে প্রকৃতি এখানে সত্যি এক অপরূপ রূপে রয়েছে। প্রকৃতি কোথাও আপনাকে যেন আলিঙ্গন করছে। মা করুণাময়ী মা আদ্যা মায়ের মন্দিরে আসতে গেলে এই পথ ধরেই আপনাদেরকে এগিয়ে আসতে হবে ডোমজুড়ে আদ্যা মায়ের মন্দিরে।
অপূর্ব সুন্দর অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গ্রামের রাস্তা ধরে সত্যম নিউজের টিম এই মুহূর্তে এসে পৌঁছেছে দক্ষিনেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের ডোমজুড় ব্রাঞ্চে। এই ডোমজুড়ের মন্দিরের প্রথম ভিজুয়াল আমরা তুলে ধরলাম সত্যম নিউজের পর্দায়। সকাল ছটা থেকে রাত্রি নটা অবধি এই মন্দির কিন্তু সর্বসাধারণ ও ভক্তদের জন্য প্রত্যহ খোলা থাকে। এই মন্দিরে এলে আপনারা দেখবেন মায়ের অপরূপ এক মূর্তি। এই মন্দির চৌত্রিশ বিঘে জমির ওপর স্থাপনা হয়েছে এই মন্দিরে। স্বর্গীয় দ্বারিকানাথ চন্দ্রের মূর্তিও স্থাপনা রয়েছেন এখানে, কারণ ওনারই উৎসর্গ করা এই চৌত্রিশ বিঘে জমি যাতে গড়ে উঠেছে ডোমজুড়ের আদ্যা মায়ের মন্দির।
রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে আজ আমরা ডোমজুড় মন্দিরে রয়েছি। আপনারা কিছুক্ষণ আগেই ক্যামেরায় দেখলেন মায়ের অপরূপ রূপ। আজকের সেই সাজ আমরা তুলে ধরলাম সত্যম নিউজের পর ব্রহ্মচারী বিবেক ভাই, ওনার কাছ থেকে আমরা জেনে নেব এই মন্দিরের মাহাত্ম্যের বিষয়। সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার। আমাদের সত্যম নিউজের সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আদ্যামায়ের আশীর্বাদ সকলের মধ্যে বর্ষিত হোক এটাই, এবং সকলে সুস্থ থাকুন এটাই কামনা করি। আমি দক্ষিনেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রহ্মচারী বিবেক ভাই। তা এখানেতে আমাদের দক্ষিনেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের যে ডোমজুড় শাখা একটা স্থাপনা হচ্ছে, তা এটা আমরা পেয়েছি ধরুন বছর তিনেক হলো। তা তিন বছরের মধ্যে এটা আমরা অনেক কিছু সামাজিক কাজের মধ্যে দিয়ে জড়িয়ে পড়েছি এবং করে চলেছি এবং আনন্দ উপলব্ধি করছি। এবার এই শাখাটায় আমাদের দ্বারিকানাথ চন্দ্র মহাশয়, উনি এখানে চৌত্রিশ বিঘে জমি এবং এখানে দুটো পুকুর এবং এখানেতে মন্দিরের অসমাপ্ত কাজ অবস্থায় উনি তারপর শরীর চলে যান। তারপর এমনই একটা এই যে করোনা পিরিয়ডের সময় তা উনি হসপিটালে ভর্তি ছিলেন নার্সিংহোমে। তা সেখানে থাকার পরেতে তা বারবার রেজিস্ট্রেশন হচ্ছিল না, জমি রেজিস্ট্রি করা যাচ্ছিল না। কিন্তু প্রথমেই উনি মানে কোর্টেতে বলেছিলেন যে কোর্ট যেদিনকেই খুলবে আপনাদের এটা প্রথম হবে, তারপর অন্যান্য কাজ হবে। তা সেই রকমভাবে উনি এইটা দান করার পরে চোদ্দো দিনের মাথাতেই ওনার শরীর চলে যায় এবং ওনার দৃঢ় সংকল্প ছিল যে আমি একটা আদ্যামাকে এখানেতে রামকৃষ্ণদেবকে দিয়ে যাব। তা উনি এখানে ঠাকুর মা স্বামীজির ছবি নিয়ে মানে পুজো চলতো, পুজো পাঠ। তো সেইটাকেই এখন বৃহৎ আকারে রূপ দেওয়ার জন্য তিনি একবার কি হলেন না, মোটর সাইকেল চড়ছিলেন তিরানব্বই বছরে, তা স্কিট করে পড়ে যান। তা বাড়িতে অসুস্থ অবস্থায় পড়েছিলেন, তা আমাদেরকে ফোন করলেন, তখন বাড়িতে তুলে নিয়ে যাই। তো নিয়ে গিয়ে ওখানেতে আমাদের আদ্যাপীঠে নিয়ে গিয়ে ওই অর্থোপেডিক অর্থোপেডিক ডাক্তার দেখিয়ে ফিজিওথেরাপি করে সেখানে তো সুস্থ করে তুলি। হ্যাঁ, তোলার পরেতে তখন উনি দেখলেন যে না, এখানে আদ্যাপীঠের মধ্যে এত সামাজিক কাজ হচ্ছে এবং অনাথ ছেলেমেয়েরা এখানে রয়েছে, তারপর এখানে গোশ পালন হচ্ছে এবং এখানে স্কুল রয়েছে, ওনার মানে আদর্শর সঙ্গে ঠিক মিলে যাচ্ছে। তা উনি তখন দৃঢ় প্রতিজ্ঞা করলেন যে যে যত বাধা বিপত্তি আসুক না কেন আমি কিন্তু এটাকে দান করবই। এইভাবে উনি যেসব আত্মীয় স্বজন ছিলেন তাদের সঙ্গে এক প্রকার একটু মনোমালিন্য হয়েছিল, সেই সবগুলোকে উনি উত্তীর্ণ করে তখন এটাকে দিয়ে তখন এ করলেন, ওনার শরীর চলে গেল। কিন্তু পরবর্তীতে ওনার আত্মীয় কয়েকজন যারা বাধা দিয়েছিলেন তাদেরকে বলেছিলেন স্বপ্ন দিয়ে যে তোরা বাধা দিস না, এরা যে ভালো কাজ করছে দেখ আমি খুব আনন্দ পাচ্ছি এবং আমার আত্মা খুব শান্তি পাচ্ছে, হ্যাঁ, যে এরকমভাবে এটা এখানেতে আমি দিতে পারি, এবং এরা দেখ কত কিছু কাজ করছে, এখানেতে মন্দিরটাকে ঠিক করেছে, এখানে শিব মন্দির করেছে, হুম, এবার পুকুর পুকুরগুলোকে সংস্কার করিয়েছে, চাষবাস হচ্ছে, অনেক কিছু কাজ করছে, গোসেবার পরিকল্পনা আছে, এখানে অনাথ ছেলে মেয়েদের আশ্রম হবে, তারপর দাতব্য চিকিৎসালয় একটা হবে এবং মিনি হসপিটাল টাইপের এটা করার পরিকল্পনা আছে। এখন কত দূর কী করব, এখন সকল ভক্তদের সহযোগিতা যত আমরা পাবো তত তাড়াতাড়ি আমরা এটাকে আরও আগিয়ে নিয়ে যেতে পারবো। আর এটা সমাজের যে অবহেলিত মানুষ যারা রয়েছেন, হ্যাঁ, তারা তাদেরকে আমরা পাশে নিয়ে সমাজের একটা ভারসাম্য বজায় রাখার সেটা চেষ্টা করব। এবং আমাদের এখানেতে জাতি ধর্ম নির্বিশেষে এখানেতে কাজ হয়, কারণ ঠাকুর রামকৃষ্ণদেবের ভাবধারা সর্বধর্ম সমন্বয়, সেই ভাব নিয়েই আমরা কাজ করছি। হ্যাঁ, ঠাকুরমা স্বামীজির ভাবধারা নিয়ে এবং ঠাকুর রামকৃষ্ণদেব অন্নদা ঠাকুরকে দিয়ে সেই এইসব সেবামূলক কাজগুলো করিয়েছেন এবং সেটাকে আরও আগিয়ে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং আমাদের যে সাধারণ সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই, হ্যাঁ, ইনিও আমাদের সব কাজে সহযোগিতা করছেন এবং আমাদের যে প্রেসিডেন্ট মহারাজ রয়েছেন ব্রহ্মচারী রিতেন ভাই, হ্যাঁ, তিনিও এখানে তো বলেছেন যে হ্যাঁ তোমরা করো, আমরা তো বয়স হয়েছে করতে পারছি না, তোমাদের পেছনে আছি এবং সকল রকম সহযোগিতা করে এবং কাজগুলোকে আরও আগিয়ে নিয়ে যাচ্ছি আমরা। আপনারা সকল ভক্তদের কাছে তাই আবেদন করছি যে আপনারা এখানে আসুন, দেখুন কী কী কাজ হচ্ছে না হচ্ছে, আপনারাও সেই কাজেতে সহযোগিতা করে এবং আপনারাও সেই ঠাকুরের আশীর্বাদ লাভ করুন, এটাই সকলের কাছে কামনা করি। সর্বে সং মঙ্গলাং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগবত। সকলের মঙ্গল হোক, সকলে নিরোগ থাকুক, সকলে সুন্দর বস্তু দর্শন করুক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। আর আজকে এই মহাশিবরাত্রি পুজো, বিভিন্ন অগণিত ভক্তরা এখানে আসছেন। এখানেতে অত প্রচার নেই, মাত্র এই দু বছর হলো এখানেতে পুজো পাঠ হচ্ছে, তার মধ্যেই বিশাল মানুষের ঢল। হ্যাঁ, এর মধ্যে আমাদের এখানে প্রায় তিনশো লোকের মানে প্রসাদ পাওয়া হয়ে গেছে এবং অনেকে প্রসাদ হাতে নিয়ে যাচ্ছেন। এবং আমাদের গাছের যত ডাব আছে সব যারা তীর্থযাত্রী মানে উপোস করেছেন সেই সব মায়েদের সব একটা করে ডাব দিয়ে দেওয়া হচ্ছে এবং একটা করে চাদর তাদেরকে দেওয়া হচ্ছে এবং আরও ফল প্রসাদ এবং এ তারা বাড়িতে গিয়েও যাতে পেতে পারে সেগুলো আমরা ব্যবস্থা রেখেছি। হ্যাঁ, ঠিক আছে, আপনারা এইসব কাজে সহযোগিতা করুন এবং আনন্দ লাভ করুন, এটাই বলে বক্তব্য শেষ করছি।
মন্দিরের টাইমিংটা যদি একটু বলে দেন। মন্দিরের
মন্দিরের এখন মন্দিরের ধরুন এখন নির্দিষ্ট কোনো সময় খোলা নেই, মানে সব সময় খোলা আছে। সকাল থেকে সকাল ছটা থেকে খোলা থাকছে এবং রাত্রি নটা পর্যন্ত হুম এটা খোলা থাকছে।
আচ্ছা,
কেন সব সময়ের জন্য মন্দিরটা খোলা, কারণ আমাদের আদ্যাপীঠের মতো সেটা রেস্ট্রিকশান কোনো নেই যে এই টাইমে এই টাইমে খোলা থাকবে, কারণ এটা দূর দূরান্ত থেকে লোকেরা আসছে। হ্যাঁ, এই সময়ের মধ্যে খোলা হলে এখানে তো অসুবিধা হয়, তো যার জন্যে আমাদের সব সময় খোলা আছে, কোনো অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ।
হুম।
যেমনটা শুনলেন, আদ্যা মায়ের ডোমজুড়ের এই মন্দির কিন্তু সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত টানা খোলা রয়েছে সবার জন্য।
নটা।
দর্শক বন্ধুদের আদ্যা মায়ের দর্শন করতে গেলে এবারে সকাল ছটা থেকে রাত্রি নটার মধ্যে আসতেই হবে ওনাদের ডোমজুড়ের এই নতুন মন্দিরে। আপনারা দেখছেন মায়ের সেই অপরূপ রূপ আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
জয় মা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।